নিয়ে যায় না, কেউ টাটা নিয়ে যায় না, কেউ বেড়াতে নিয়ে যায় না। কি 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 টাটা টাটা। কি হয়েছে, কি হয়েছে? এই কি খাচ্ছিস একটু দে তো, গোলুকে দে, গোলুকে দে।
নাও, দাও, বললো দাও।
হ্যালো, দেখি তুমি খাবে? আরে এটা কি জেলি? এসো। এই মন খারাপ কেন? আমি নিইনি, আমি নিইনি, এই তো নিলাম তো। আয় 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 আয়। কি হয়েছে? তুমি খেলা করেছো? দাদা বকেছে? বাবু তো তোমাকে বকে। কি খেয়েছি গো? আমার কি খেয়েছি? গন্ধ শুকছে। কি খেয়েছি দেখো, কি খেয়েছি? চলো টাটা ঘুরে আসি, চলো টাটা যাবো, টাটা যাবো। ও আয় আয়। চলো চলো টাটা যাই, চলো টাটা ঘুরে আসি আমরা। বলো সবাইকে টাটা বলে দাও, বলো আমরা বেড়াতে যাচ্ছি, আমরা বেড়াতে যাচ্ছি। বুঝলে? চলো চলো। না খেয়ে দেখ, তুই দেখ তো দাদা কি ফল এনেছে, একটা নতুন ফল। খা না, তুই মানুষ হবি না। খেয়ে দেখো শোনা, খেয়ে দেখো, একটু দেখো, একটু দেখো, একটু খাও, আগে তো টেস্ট করে দেখবি তো। নিজে খা, নিজে খা, নিজে খা, খা, খাও বলছি। কুটু আয়, খাবি আয়। খেয়ে দেখ, টক টক কি সুন্দর টেস্টি। খাবি না, খাবি না, যা না কোন দিকে আমার কোন দিকে নাম, ও খেতে হবে না, যা তোর কোলে নেবো না। আয় কুটু আয়, তুমি ছেড়ে দাও, ও খাবে না।
কুটুস এখন পায়ে আবার কামড়ে নেয় শুধু।
কি হচ্ছে বাবু?
কুটুস খুব বদমাশ হয়েছে। তার গল্প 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 করে কাটবে।
ওই যে একদিকে যে আরেকজন আদর খাচ্ছে, মন এদিকে বসে আছে, দেখেছো? এই
কার নেবো, কার নেবো না, দুজনে কে ছেঁড়াছেড়ি করছে দেখো। কুটুস কুটুস আর গোলু এখন কুটুস কামড়ে নেয়।
তুমি ডাকো, গোলু বলে ডাকো। হ্যাঁ,
ও কুটুস এখন পায়ে কামড়ায়, এ দুজনে মিলে পায়ে জড়ায় তো।
এদিকে ডাকছে কাকিমা,
গোলু, গোলু ডাকছে, গোলু ডাকছে, গোলু
চলে আয়।
গোলু
ডাকছে,
আয় আয়,
ডাকছে, কাকিমা ডাকছে, কাকিমা ডাকছে।
ওইদিকে ডাকছে, দাঁড়া ওইদিকে যা,
কোন দিকে যাবে বুঝে পাচ্ছে না।
চলে যা।
ওইদিকে যা কুটুস।
তোর কি করে আদর করবো?
দেখো দেখো বৌদি, এবার দুজন মিলে।
বাইকের চেনটা কি হয়েছে কি? আমার আগে আগে বেরিয়ে যাচ্ছে, দরজা বন্ধ করুন। আমার আগে আগে বেরিয়ে যাচ্ছে। এই আমি বলেছি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো বলেছি, আমার আগে আগে বেরিয়ে যাচ্ছে সে। হ্যাঁ ভাই, আমি বলেছি নিয়ে যাবো, এখন নয় পরে। আমার আগে আগে বেরিয়ে যাচ্ছে।
যা নিয়ে গেল না।
তুই মোটামুটি রেডি হয়ে থাকবে, বুঝেছো?
তুমি একটা আমাকে ফোন করবে তাও। চলো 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 চলো।
কি হয়েছে? কি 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 হয়েছে? যাবো না? এই যাবো না, চল চল চল
কেমন ওকে কামড়াচ্ছে দেখ।
চল
চুপ চুপ চুপ, চল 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 ঘুমাবি চল।
চল, যাও। না না না,
ওকে কামড়াচ্ছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।